নমস্কার, আমি দিলীপ কুমার দাস, দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক। আমার ছোটোবেলা থেকেই শখ ছিল একটা ফুলের বাগানের। এটা শুধু আমি নই, আমার সমস্ত ভাই বোনেরা তারাও এটা ইনহেরিট করেছে আমার মার কাছ থেকে। কারণ মাকে ছোটোবেলা থেকে দেখেছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফুল গাছ সংগ্রহ করে তিনি তার বাগানে লাগাতেন। সেখান থেকেই আমাদের এই ফুলের নেশা। তা আমি চাকরি শেষ হয়েছে প্রায় বছর ছয় সাতেক হলো। তা কী নিয়ে থাকবো, আমি রয়েছি আমার এই ছোট্ট এডিনিয়াম গাছ নিয়ে। আজকের এই এডিনিয়াম গাছ সম্পর্কে কিছু বলবার জন্য আমাকে সুযোগ করে দিয়েছে bhakta cine house. স্বাভাবিক কারণেই প্রথমেই তাকে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি এই এডিনিয়াম সম্পর্কে কিছু কথা আপনাদের বলবো এবং আমি আশা করি আমার এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনারাও এই গাছের প্রতি আকৃষ্ট হবেন এবং ছাদ বাগানে অন্তত প্রত্যেকের কয়েকটি করে এডিনিয়াম গাছ থাকবে, এই আশা নিয়ে আজকে আমি শুরু করছি এডিনিয়াম ফুল সম্পর্কে কিছু কথা। এই এডিনিয়াম ফ্লাওয়ার এটা মূলত বিখ্যাত হয়েছে এর যে ফুলের ভাইব্রেন্ট কালার, এর যে বনসাই লাইক অ্যাপিয়ারেন্স এবং এর যে কুডেক্স অর্থাৎ সোয়ালেন কুডেক্স, এটার জন্যই এটা মূলত ব্যাপক পপুলারিটি পেয়েছে। তা এই গাছ সম্পর্কে প্রথমে বলতে হয়, এডিনিয়াম এর বাংলাটা আসলে হচ্ছে মরু গোলাপ। এই মরু গোলাপ এই নাম থেকেই বোঝা যায় যে এটা মূলত উষ্ণ অঞ্চলে এরা বসবাস করে, অর্থাৎ এদের পাওয়া যায়। তা আমি আজকে এই এডিনিয়াম কোথায় পাওয়া যায়, এর অরিজিনটা কোথায়, সে সম্পর্কে একটু বিস্তারিত আপনাদের বলবো। এডিনিয়ামের অরিজিন হচ্ছে ওডেনিয়াম এর ওবেসাম, এর ফ্যামিলি অ্যাপোনেসিয়া। এটা মূলত পাওয়া যায় হচ্ছে ইস্ট আফ্রিকা, মূলত কেনিয়া এবং তানজানিয়াতে। এছাড়া ইয়েমেন এবং সৌদি আরবেও এদেরকে পাওয়া যায়। কিছু কিছু আছে ভ্যারাইটি যেগুলো ওয়েস্ট আফ্রিকা এবং সাউথ আফ্রিকাতেও পাওয়া যায়। এডিনিয়াম মূলত অ্যারিড সানি ক্লাইমেটে খুব ভালো জন্মায়, ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল অঞ্চলগুলিতে, যার জন্য এডিনিয়াম বিরাট একটা জায়গা করে নিয়েছে।
এডিনিয়ামের সবচেয়ে পপুলার ভ্যারাইটি হচ্ছে এডিনিয়াম ওবেসাম। এই যে গাছগুলো দেখাচ্ছি আমি হাত দিয়ে, এই ভ্যারাইটিটা হচ্ছে ওডিনিয়াম ওবেসাম। এই একটি, এইদিকে দেখুন, এটাও এডিনিয়াম ওবেসাম, এটাও এডিনিয়াম ওবেসাম। এটা হচ্ছে মূল ভ্যারাইটি। এটা থেকেই পরবর্তী সময়ে যে সমস্ত হাইব্রিড এডিনিয়াম তৈরি হয়েছে, সবগুলোই তৈরি হয়েছে এই এডিনিয়াম ওবেসাম থেকে, অর্থাৎ পলিনেশনের মাধ্যমে। এই আমের ক্ষেত্রেও যেমন আমরা বিভিন্ন ভ্যারাইটি দেখতে পাই, তেমনি এডিনিয়ামের ক্ষেত্রেও বিভিন্ন স্পেসিস, বিভিন্ন ভ্যারাইটি আছে। তার মধ্যে প্রথম এবং গুরুত্বপূর্ণ ভ্যারাইটি হচ্ছে এডিনিয়াম ওবেসাম, অর্থাৎ এটা, এটা এবং এগুলো, এই জাতীয় যে গাছগুলো যাদের একটু পিঙ্ক কালার হয়, একটু রেডিশ থাকে, এরা অত্যন্ত রৌদ্র পছন্দ করে। এদের মাটি সবসময় হবে একটু ক্যাকটাস টাইপের, মাটি যেন কোনো অবস্থাতেই জলে ভেজা না থাকে। কিন্তু গ্রীষ্মের সময়ে এদেরকে একটু জল দিতে হয় এবং দুটো জল দেওয়ার মাঝখানে যেন এটাকে আবার ড্রাই করা হয়। স্যান্ডি এবং ক্যাকটাস জাতীয় মাটিতেই এরা মূলত খুব ভালোভাবে জন্মায়, ভালো ফ্লাওয়ারিংটা এদের হয়। এছাড়াও আরেকটি ভ্যারাইটি এদের আছে, এটাকে বলে এডিনিয়াম অ্যাবারিকাম। এই যে গাছটা দেখছেন, এটাকে বলা হচ্ছে এডিনিয়াম অ্যারাবিকাম। এরা একদম পুরোপুরি সূর্য যেমন পছন্দ করে, পাশাপাশি এদেরকে একটু শেডি এরিয়াতে রাখতে হয়। এইটা মূলত পাওয়া যায় হচ্ছে ওই কেনিয়ার দিকটাতে, এই গাছটাকে বেশি করে পাওয়া যায়। এটা দেখুন, এর কুডেক্সটার জন্য এটা বিখ্যাত এবং এটা মোটা হয় এবং প্রচুর ডালপালা এরা শেষ পর্যন্ত ছাড়ে। আরেকটি ভ্যারাইটি সেটা বলে এডিনিয়াম সকোট্রেনাম। এই জাতীয় গাছটা আমার কাছে নেই, তবে একটা ধারণা আমি দিতে পারবো। আপনারা বাওবাব, এটি এক বিশেষ ধরনের গাছ, আফ্রিকাতে দেখা যায়, বিখ্যাত একটি গাছ, যেটা অত্যন্ত মোটা হয়ে উপর দিকে উঠতেই থাকে এবং শেষে কয়েকটি ডালপালা হয়। অর্থাৎ এই গাছটি যদি আরও লম্বা হয়ে উপর দিকে উঠে সামান্য কিছু ডালপালা ছাড়ে, তারই যে ভ্যারাইটি হবে এটা, সেটাকেই বলা হচ্ছে সক্রেটেনাম, অর্থাৎ বাওবাব গাছের প্রজাতি বলতে পারেন। আরেকটি হলো এডেনিয়াম সোয়াজিকাম। এটা মূলত সুইজারল্যান্ডের দিকে পাওয়া যায়, এরা একটু ঠান্ডা সহ্য করতে পারে। এছাড়া আরেকটি ভ্যারাইটি পাওয়া যায়, সেটা হচ্ছে এডেনিয়াম বোহেমিয়ান। এরা মূলত পাওয়া যায় নামিবিয়া এবং অ্যাঙ্গোলাতে। এই হচ্ছে এডিনিয়ামের ভ্যারাইটি। তাহলে আমরা এডিনিয়ামের ভ্যারাইটি বলতে মূলত যেটা বুঝলাম সেটা হচ্ছে এডিনিয়াম ওবেসাম, আমরা পেলাম এডেনিয়াম অ্যাবারিকাম, আমরা পেলাম এডেনিয়াম সকেট্রাম এবং এডেনিয়াম সোয়াজিকাম। এই যে ভ্যারাইটিগুলো, এর মধ্যে থাইল্যান্ডে এবং ভিয়েতনামে হাইব্রিড প্রজাতির গাছ হচ্ছে, অর্থাৎ সাউথ এশিয়ার ক্ষেত্রে, সাউথ ইস্ট এশিয়াতে এই গাছগুলো যে হাইব্রিড ভ্যারাইটি সেটা পাওয়া যায়। এই ভ্যারাইটিগুলো খেয়াল করুন, এগুলো হচ্ছে বিভিন্ন রঙের হয়, লাল, হলুদ, কালো, বিভিন্ন শেড দেওয়া এই ধরনের গাছ এরা তৈরি করে, সাদা। এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো মাল্টিপেটাল লেয়ার, কোনোটা কোনো।